দেখো কতটা চুল চলে এলো।
একটু ধীরে সুস্থে, ভগবান এত সুন্দর চুল দিয়েছে, সেটাকে অযত্ন করে নষ্ট করিস না মা।
হচ্ছে না, নিজে ভাবতে পারছি না।
আমাদের ইন্দ্র বেরিয়ে যাচ্ছে। দুপুরে কি বাড়িতে খাওয়া দাওয়া করবে না?
না
তাহলে তো তুমি একবার ভাত খেয়েই বেরিয়ে যেতে পারতে।
ঠিক আছে, আমি বললাম না
ও ঠিক আছে, তোমার বল, তুমি দাও না। ও ঠিক আছে,
আজকে হোটেল তালা।
হ্যাঁ, কালকের ভাত রয়েছে, মাছের ঝোল রয়েছে, তা তুমি তো মাছের ঝোল ভাত খেয়ে চলে যেতে পারতে।
মাছ আছে। না না
দিদো দিদো দিদো,
না না
ছাতু খেয়েছে। ও বাইরে যাচ্ছে মানে খাসির মাংস ভাত খাবে।
না, খাসি খাবো না, বয়স হচ্ছে তো এখন খাওয়া তো এরকম হচ্ছে।
বাবা, টের পাও তোমার বয়স হচ্ছে। Good morning. আমার সব কাজকর্ম শেষ। উপেন্দ্র বেরিয়ে যাওয়ার পরে চাইলে ঘুমাতেও পারি, কারণ রান্নাবান্না কিছু করতে হবে না। কালকের ভাত মাছ সব রয়েছে। ইন্দ্র বাইরে খাবে, পুপু আসবে সেই সন্ধে 7টা 7:30টার পরে। সরি, আমি ভাবছিলাম তুই বেরোচ্ছিস, ওই জন্য চার্চ থেকে খুলতে গেছিলাম। কি মজা, একদিন হোটেলে তালা থাকলেই মনে হয় স্বর্গসুখ।
এই এটা দাও তো, এটা দাও তো। আরে দাও না, পরে তোমাকে দেখাচ্ছি। ওই তো সাদা রঙের কৌটোটা দেখো, সাদা কৌটো কোনটা?
খাবো দাদা দাদা
আর খুঁজে পাবো না। সাদা রং
ওটা সাদা কৌটো, ওই তো ক্লিপের পাশে, ক্লিপের পাশে ক্লিপ কোনটা, মাথার ক্লিপ কোনটা, আকাশি রঙের ক্লিপ কোনটা, তার পাশে দেখো।
কি জিনিসটার নাম বলে না।
শোনে না, সে হাতায় হাতাবে আগে। আরে শোনো কি বলছি,
ইন্দ্র সলেকে কি কাজ রয়েছে সেখানে যাবে।
কোথায় কাজ আছে?
সল্টলেক।
বাবু এই এলো অফিসে।
আবার 20 টাকা চাইলাম বলে 20 টাকাই দিলে? আমার ভাড়া তো কেউ দেবে না। হ্যাঁ 50 টাকা দাও, ব্যাস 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 ব্যাস। দিতে বলেছি মানে পুরোটা দিতে বলিনি। চলো দাদা, মা।
টাটা। আরে বাবা রে, যা মাথা ঠান্ডা করে লিখবে। হ্যাঁ, জল খাবি বাবাই, ঠিক আছে? সময় মতো টিফিন খাবি।
আমি তোমার জন্য একটা ওডোমাস কিনে আনবো।
পেট খালি রেখে পরীক্ষার হলে ঢুকবি না কিন্তু, চোঁ ডাক ডাকবে পেট। Good morning. আজ নেক্সট ডে, ঘড়ির কাঁটা 12টার ঘরে। এখন আমি পুপু চা খাবো, তারপরে দুপুরে কি রান্না হবে না হবে সেই গল্প। ইন্দ্র বাজার থেকে অনেক সবুজ রঙের সবজি এনেছে, দেখুন না, সবজি খেতে খেতে গরুর ওপরে উঠে যাব। ইন্দ্র বলছে ফ্রিজে মাছ রয়েছে করো না। আমি না গো, কালকে বাসি মাছের ঝোল দিয়ে দুপুরে ভাত খেয়েছি। ইন্দ্র গেছিলো সল্টলেকে, তা রান্নাবান্নার পাট ছিল না।
রাত্রিবেলায় আমার আর কিছু খেতে ইচ্ছা করলো না, ইন্দ্র বলে সেদ্ধ ভাত করে দাও, দিলাম। তা মাছগুলো কখন রান্না হবে? হবে যেদিন আমার মন চাইবে সেদিন হবে। আমার এই শীতকালে মোটে মাছ খেতে ইচ্ছা করে না। চলেন একদম স্পেশাল করে চা বানাইছি, আদা পাদা ছেঁচে দিয়ে। হুম, কালকে সকালে আমি চা খাইনি, চা খেলে যদি ঘুম উড়ে যায় সেই কারণে। কালকে ঘুমও দিয়েছি ভাই, দাঁড়ান না ক্যামেরার সামনে যখন মুখটা আনবো বুঝতে পারবেন ঘুমিয়ে কিভাবে মুখ ফুলিয়েছি। কোথায় গেল ট্রেটা? এই বোতলগুলো ভরতে হবে, ওকে বললে করবে না জানো, এখন পরীক্ষা চলছে তো, এখন কোনো কাজের কথা না। সকাল সকাল ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি। ও মা, গুড মর্নিং, গুড মর্নিং। আমাদের জীবনচক্র পুরো ঘুরে গেছে। আমরা রাত জেগে টিভি দেখি, পুপু পড়াশোনা করে আর দিনভর ঘুমাই। এই তো পুপুর পরীক্ষাটা শেষ হয়ে গেলে 8টার সময় ঘুম থেকে উঠবো, সকাল 8টা। এ শোনা, আয় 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 আয়, চাটা খেয়ে নি।
কালকে যেন একটা জিনিস হচ্ছে, এখান দিয়ে আমার মায়ের দেখছি একটা লাল কি ঘুরছে, ঠিক আছে? আমি শুয়ে আছি, উমা দেখি একটা আরশোলা উঠে যাচ্ছে কানে, মা দাঁড়িয়ে গেছে।
আমি বোধই পাইনি গো।
কি রকম ধরনের।
আমি নিচের ঘরে ওই মিষ্টি নিতে এসেছিলাম, যে অনেক রাত পর্যন্ত টিভি দেখছি, এবারে কেমন খিদা খিদা লাগছে, ফ্রিজ থেকে একটা মিষ্টি নিয়ে গরম করে ওপরের ঘরে গেছি, পুপু হঠাৎ করে চিৎকার দিয়ে উঠেছে, ও মা গো বাবা গো। আমি কি হলো কি হলো কি হলো? বলে দেখো তোমার ঘেটির এখান দিয়ে কি বাইছে। তারপর দেখি একটা আরশোলা, আর আরশোলা তো ওর কাছে জম, জম একদিকে থাকবে জমের কাছে যাবে, তাও আরশোলার দিকে ঘেঁষবে না, তাকাবেই না। খেজুর দেখলেও ভয় পায় আমার পুপু, জানেন? খেজুর নাকি অনেকটা আরশোলার মতো দেখতে, ওই জন্য খেজুর ঘরে আনলে বের করো বের করো বের করো বের করো এই কীর্তি করতে থাকে। আর পুপুর সঙ্গে চায়ের কাপ হাতে নিয়ে বসেছি 12টার সময়, 12:45 বেজে গেল। আমাদের রান্নাবান্না যখন তখন নাবালেও চলবে, কিন্তু ফড়িংয়ের ভাতটা তো করতে হবে বলুন। কালকে এই ছোট হাঁড়িটাই করে সকালে ভাত করেছিলাম। আজকে কি রান্না হবে আমি ঠিক করে নিয়েছি। সিম এনেছে জানেন, কদিন ধরে ভাবছি একটু সর্ষে বাটা দিয়ে শিম চচ্চড়ি করব। নতুন আলুও রয়েছে কয়েকটা, আর লাউটা খাওয়া যাবে না, খাওয়া যাবে না। লাউয়ের এই যে নিচের দিকটা কেমন গুটিয়ে গুটিয়ে গেছে, এই আধা লাউ দিয়ে ডাল করব, লাউ ধনে পাতা দিয়ে। চলুন হ্যাঁ, রেঁধে বেড়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এখন আর বেশি বক বক করলে চলবে না, বললাম 12:45 বাজে।
ইন্দ্র এসে যদি দেখে রান্না বান্না নাবেনি, তখনই বলবে সারাদিন কি করছিলে, কি করছিলে। এই কদিন একটু ঘুম থেকে উঠতে দেরি হবে, পুপুর পরীক্ষা যতদিন না কাটবে। আর নিচের ঘরের ল্যাপটপটা তো চলছে না, একেবারে সমস্ত কাজকর্ম সেরে ওপরের ঘরে গিয়ে একটুখানি টিভি দেখছি, তাতে আরও দেরি হয়ে যাচ্ছে। মনে আরেকটুখানি দেখি, আরেকটুখানি দেখি। আমার খুব একটা টাইমে খুব টিভি দেখার নেশা ছিল, খুব, মানে আমি টিভি চালিয়ে দিয়ে রান্না বান্না করতাম। ওই একটুখানি রান্না করছি, একটুখানি টিভির সামনে গিয়ে দাঁড়াচ্ছি, একটুখানি রান্না করছি, একটু টিভির সামনে গিয়ে দাঁড়াচ্ছি। আমার শ্বশুরবাড়ির লোকেরা রেগে যেত, হ্যাঁ সারাদিনই খালি টিভি দেখে, সারাদিনই খালি টিভি দেখে। আমার তো তখন ফোন টোন কিছু ছিল না। তা এখন ভাবি আমাদের ওপরের ঘরে একটা টিভি রয়েছে, ইন্দ্রর ঘরে একটা টিভি রয়েছে, নিচের ঘরে ল্যাপটপ রয়েছে, সেইভাবে ওই প্রোগ্রাম দেখার সময়ই পাই না, ভালোও লাগে না আগের মতো।
তাই জন্য বিগ বসটা যখন আমরা টিভিতে দেখছি, আশনুরের মুখটা এত বড় লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
গাইস, আমার পরীক্ষা আজকে ছুটি।
বিগ বসে ওই ইয়েটা হচ্ছে তো, ফ্যামিলি ইয়েটা বেশ ভালো লাগছে। ফারানার মা যখন চলে যাচ্ছে, ফারানা মানে সেই কিভাবে কাঁদছে, বাচ্চাকে বোর্ডিংয়ে রেখে দিয়ে মা চলে গেলে যেমন বাচ্চারা কাঁদে, বাবা ফারানা কাঁদলেই আমার কি কান্না পাচ্ছে কেন কি জানি। এই কিছু কিছু মানুষের কান্না দেখলে দেখবেন মনে হয় ওই কষ্টটা আমারই হচ্ছে, হ্যাঁ কেন এত ওকে কষ্ট দিচ্ছে। ওই রণবীর কাপুর কাঁদলে আমার কান্না পায়, কি বলুন তো, ওই জন্য ওর সিনেমা খুব একটা আমি ভালোভাবে দেখতে পারি না, কেঁদে কেটে অস্থির হয়ে যাব। সেই রকম বিগ বসের ফারানা কাঁদলেই আমার কান্না পাচ্ছে। চলুন বন্ধু, এই শীতে প্রথমবার শিম চচ্চড়ি বানাচ্ছি মনের মতো করে। একটু সর্ষে বাটাও দিয়েছি। আপনাদের দেখাই আমি একসঙ্গে সর্ষে বেটে কিভাবে স্টোর করে রেখেছি। শীতকালে কিছু কিছু সবজি মাছে সর্ষে বাটা দিলে ভালোই লাগে। আমার ফ্রিজটা পুরো এলোমেলো, পুরোপুরি খুলতেও ভয় লাগছে আপনাদের সামনে। এই দেখুন, অনেকটা সর্ষে বেটে এই কাচের শিশিতে ভরে ফ্রিজে রেখেছিলাম, খেটে খেটে আর এইটুকু রয়েছে। ভালোই ছিল গো, অনেক দিন আগে বেটেছি। একটু কাঁচা সর্ষের তেল মিশিয়ে রেখেছিলাম। আমার ফড়িংকে খেতে দেবো, আমার দিকে তাকিয়ে রয়েছে, মা খেতে দাও। আমি ঘড়ি দেখতে জানি বা না জানি, ঠিক টের পাই আমার খাবারের সময়টা। নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়েছি। ভেবেছিলাম পেঁয়াজ কলি ভাজবো, আর ভাজাভুজি করার সময় নেই, ইন্দ্র চলে আসবে। এই যে ধনে পাতা, আর একটুখানি ধনে পাতা নিয়ে বাটবো ধনে পাতাটা। এক টুকরো টমেটো রেখেছি। অনেকে ধনে পাতা বাটার মধ্যে লেবুর রস দেয়, আমার আবার খুব টক লাগে সেটা খেতে। একটুখানি টমেটো দেবো। চলুন হ্যাঁ দেখাচ্ছি, দাঁড়ান ফাইনাল ব্যাপারটা। রান্না করতে করতে সর্ষের তেলের বোতলের তেল খালি।
এখন প্যাকেট কেটে তেল ঢালবো, তারপরে পরের রান্না। রান্না বলতে ওই ইয়েটা করবো, ধনে পাতা বাটা মধ্যে একটুখানি তেল লাগবে, সেইটুকুই যা। তেলের প্যাকেট বের করতে গিয়ে কত বড় যে সর্বনাশ হয়েছে সেটা এখন চোখে পড়লো। এই প্যাকেটটা ফেটে গেছে, ভাগ্যিস প্লাস্টিকে মুড়ে রেখেছিলাম। ভেতরে আরও একটা ছোট প্যাকেট রয়েছে, সেটা দেখি কি অবস্থা, পুরো তেল তেল। এমনি কাজ ফুরায় না, তার উপরে এই এক্সট্রা কাজ, কি বলবো বলুন তো, সকালটাই খারাপ। এ বাবা, এ দেখুন তো, এ রাম কি অবস্থা হয়ে গেছে গো। ফরচুনের ছোট সাদা তেলের প্যাকেটটা ফেটে পুরো তেল রাখার জায়গাটা ভরে গেছে, বন্যা হয়ে গেছে। এই প্যাকেটের তেলটা রাখবো, এটা ফেলতে হবে। এ রাম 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 রাম, ভেতরটাও তো তেলে তেলাক্কার হয়ে গেছে গো। এখন আর পরিষ্কার করতে পারবো না, যেমনটা আছে তেমন থাক। কালকে রাতে রান্নাঘর পরিষ্কার করেছি, দেখাই দাঁড়ান আপনাদের। এই যে এই পাশে সব কিছু নাবিয়ে পরিষ্কার করেছি। রান্নাঘরের দুই দিক দুইবারে পরিষ্কার করি, একসঙ্গে ধরলে না কাজ ফুরাতে চায় না, বিরক্ত হয়ে যাই একটা টাইমে। আমার যে কোনো কাজ অল্প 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 করে করলে এগোয়। এ রাম রাম, থাক পরে ধোবো। গরম জলে স্নান করলাম, নাহলে গায়ে পায়ের ব্যথা আরও বেড়ে যাবে। একটু বেলা করে ঘুম থেকে উঠলেও গায়ে পায়ের ব্যথা সারে না জানেন, ওই জন্য সকাল সকাল ওঠা দরকার ভোরবেলায়, নাহলে বাতের ব্যথা বাড়ে। আর কি করবে শহরের মানুষরা, রাত জেগে কাজ হচ্ছে, কাজের মানুষরা কাজ করছে, আর আমাদের মতন অকাজের মানুষরা ওই তাদের পাহারা দিচ্ছে। সেই জন্য রাত করে ঘুমাচ্ছি, বেলা করে উঠছি। এই হলো ধনে পাতা লাউ দিয়ে মটর ডাল। মটর ডাল না অড়হর ডাল, রান্নার সময় বুঝতে পারিনি। মটর ডাল আর অড়হর ডাল একরকম দেখতে না, ভাই বোন সব মিলেমিশে একাকার হয়ে গেছে। ঠিক আছে, একদম ঘন ঘন করেছি, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এই হলো সর্ষে বাটা দিয়ে শিম চচ্চড়ি। গোটা গোটা কয়েকটা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, ভাত খাওয়ার সময় ভাতের সঙ্গে ডলে খাবো। ওফ, এই তরকারিটা দেখে মনে হচ্ছে কতক্ষণে খেতে বসবো। এখনো খিদা পাইনি, বেলা করে চা বিস্কুট খেলাম, আবার হাঁটতে চলতে একটু আচার মুখে দিচ্ছি। এই দেখুন ধনে পাতা বাটা, টমেটোটাকে তেলের মধ্যে একটু টেলে নিয়েছি, আর 2-3 কোয়া রসুনও দিয়েছি। কাঁচা লঙ্কা ধনে পাতা একসঙ্গে বেটে, ধনে পাতাটা আর ওই তেলের মধ্যে দিয়ে টালিনি, তাহলে গন্ধ চলে যায়। ধনে পাতার যে গন্ধটা, যার জন্য এই ধনে পাতা বাটা খাওয়া, সেটা তেলের মধ্যে টাললেই চলে যায়। তা বেটে বুটে নাবিয়ে অল্প একটু কাঁচা তেল আর লবণ মিশিয়ে নিয়েছি। দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
যারা লেবু খেতে পছন্দ করেন একটু লেবুর রস চিপড়ে দিলেই ব্যাস। আর এই হলো আলু ভাতে, লঙ্কা ভেজে ডলে আলু ভাতে ইয়ে করে রেখে দিয়েছি, গরম ছিল বলে চটকাতে পারিনি, খাওয়ার সময় চটকে পটকে খাওয়াবো ওদের। হয়ে গেল রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন। আজকে বাসনগুলো আর গামলায় তুলতে পারলাম না, হবে হবে সব আস্তে আস্তে হবে, সব দিন একই রুটিনে কাজ হবে এটা ভাবতে গেলে নিজের মাথার উপর চাপ বাড়ানো। ও মা, আমার ফড়িংয়ের খাওয়া হয়ে গেছে। দেখো ম্যাও ম্যাও শুনলেই ঘর থেকে বেরিয়ে যায়, ম্যাও ম্যাও শুনলেই ঘর থেকে বেরিয়ে যায়। কি হয়েছে ছেলে কে জানে। তো আমার বক বক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আর ল্যাপটপটা বলেছি আমাদের অফিসের ছেলেটাকে নিয়ে যেতে, ওটা ঠিক না করালে ওই খেতে বসে একটু মানে কিছু দেখা দেখতে দেখতে, আমার আবার টিভি দেখতে দেখতে খেতে ভালো লাগে, তা ফোনে খুব একটা ঠাউর করতে পারি না। আগের দিনই বললাম সব ছোটো ছোটো তো, তা ল্যাপটপটা চালিয়ে নিয়ে দুধের সাথে ঘোলে মেটাচ্ছিলাম, ওটাও খারাপ হয়ে গেল। ওটা যতদিন না ঠিক হচ্ছে ততদিন শান্তি নেই। ভালো থাকবেন বন্ধু, খুব ভালো থাকবেন। এরপরে আমার অনেক মানে যোগব্যায়াম থেকে আসার পরে অনেক কাজবাজ রয়েছে, জামা কাপড় গোছানোটা হচ্ছে সবচেয়ে বড় কাজ, বিশেষ করে শীতকালে। দেখবেন না এরপরে একটা সোয়েটার ওখানে, একটা সোয়েটার ওইখানে, সব এক জায়গায় করে নিয়ে কাচড়ে আবার ভাঁজ করে, ওরে বাবারে বিছানা পাট। গরমকালে তো যেমন তেমন একখানা চাদর, কোলবালিশ, মাথার বালিশ, ব্যাস ইয়েতে বক্স খাটে ঢুকিয়ে দাও, হয়ে গেল। কিন্তু শীতকালে কম্বল আরও কত কি ভালো লাগে না। এই কারণে শীতকালে বিছানা গুছাতে গুছাতে আর কড়াইশুঁটি ছুলতে ছুলতেই জীবন শেষ। টাটা, খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। খুব মশা কামড়াচ্ছে।